Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 9 June. আজ খ্রিস্টমণ্ডলী মহাচার্য এফ্রেমের স্মরণ দিবস পালন করছে। মহাচার্য এফ্রেমের জন্ম তুরস্ক দেশে চতুর্থ শতাব্দীতে। নম্রতার আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি আজীবন অনুযাজক ছিলেন, যাজক পদ গ্রহণ করেনি। সিরিয়া দেশে এডেসা নগরে তিনি ঐশবিদ্যার একটি শিক্ষালয় খুলেন। তিনি ঐশতত্ত্ববিদ ও কবি ছিলেন। কাব্য ও সঙ্গীতের মাধ্যমে তিনি গুরুতম ঐশতত্ত্ব সাধারণ ভক্তদের শিখিয়ে গেছেন। এখনও সিরিয়া দেশে ও কেরলের সিরো মালাস্কার ভক্তমণ্ডলীতে তার লেখা খ্রিস্টগীত গাওয়া হয়। পবিত্র আত্মার বীণা এই নামে তিনি চিরপ্রসিদ্ধ। এসো আমরা প্রার্থনা করি। হে মহামহিম, ভাষাতীত তোমার মহিমা, আমরা বিনতি কণ্ঠে তোমাকে অনুনয় করি, আমাদের অন্তরে প্রেরণ করো সেই পবিত্র আত্মাকে, যার ভাবাবেশে মহাচার্য এফ্রেম তোমার মাহাত্ম্য কীর্তনে আত্মহারা হয়ে আজীবন তোমার একান্ত সেবা করে গেছেন। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।